হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগত। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম, হ্যাঁ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসছি। এইটা আসছে তোমার ময়মনসিংহ বোর্ড 2025-এ। খুব কিউট একটা প্রশ্ন, তো প্রথম থেকে দেখতে থাকো, আশা করি সবাই বুঝবা। তো দেখো উদ্দীপকে কি আছে, এ হচ্ছে একটা যৌগ, এর সাথে বিক্রিয়া করছে HBr hydrogen bromide, বিক্রিয়া করছে কার উপস্থিতিতে H2O2 পারঅক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে তৈরি করছে CH3 CH2 CH2 Br। Sir যৌগটা কি হবে? দেখো কয় কার্বনের যৌগ, 1 2 3, 3 কার্বন থাকলে হচ্ছে প্রোপ, আর অ্যালকেন থেকে দেখো একটা হাত কিন্তু কালি, তো 3 কার্বন থাকলে হচ্ছে প্রোপ, আর অ্যালকেন থেকে একটা হচ্ছে কম, এই জন্য হচ্ছে আইল প্রোপাইল ব্রোমাইড। এই যৌগটা হচ্ছে প্রোপাইল ব্রোমাইড, প্রোপাইল ব্রোমাইড, ঠিক আছে। তো এখন তোমাদের যেটা তৈরি করতে হবে, এই যে প্রোপাইল ব্রোমাইড, তো প্রোপাইল ব্রোমাইড তো এটা উৎপন্ন হয়েছে তাই না? তোমাকে আগে তো জানতে হবে এ কি, পরে এ যৌগের একটি প্রস্তুতি সমীকরণ সহ কি করো, এ যৌগের একটি প্রস্তুতি সমীকরণ সহ বর্ণনা করো। ফার্স্ট হচ্ছে আমাকে এ কে বের করা। দেখো উৎপাদ যে যৌগটা হচ্ছে কয় কার্বনের, 1 2 3, 3 কার্বনের যৌগ পাইছো, আর এর সাথে হ্যালোজেন গ্রুপ আছে, এই হচ্ছে প্রোপাইল ব্রোমাইড। তো এই উৎপাদের যে যৌগটা আছে এটার উপর নির্ভর করতেছে আসলে এইটা দেখে আমি বলতে পারবো এ যৌগটা কি। মূলত এ হচ্ছে দেখো যেহেতু উৎপাদ 1 2 3 কার্বনের, তাহলে বিক্রিয়ক 3 কার্বনের, আর এটা হবে প্রোপিন, কারণ প্রোপিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড যোগ করলে এটা হয়। একটু দেখো আমি যদি একে প্রোপিন ধরি, কারণ যেহেতু 1 2 3 কার্বন, 3 কার্বন, তো গতে যেটা অ্যান্সার করবা একটু বুঝো কি দেওয়া আছে এর ক্ষেত্রে, এটাকে এইভাবে চিন্তা করবা, এটা প্রোপিন হবে CH3 single bond CH double bond CH2, এইটা হবে এ। স্যার কিভাবে বুঝলেন এইটা হবে? এটা তোমাদের বইয়েরই বিক্রিয়া, না পারার কিছু নাই, কারণ যেহেতু উৎপন্ন হয়েছে 3 কার্বন, যে যৌগটা তৈরি হয়েছে এটা কয় কার্বনে, 3 কার্বনে, তার মানে বিক্রিয়ক তো 3 কার্বন ছিল। দেখো কিভাবে হয়েছে, এই যে এ যৌগটা বলতেছে মূলত 1 2 3, 3 কার্বন থাকলে প্রোপ, দ্বিবন্ধনের জন্য হচ্ছে ইন, প্রোপ প্লাস ইন, এটা হচ্ছে প্রোপিন। এই প্রোপিনের সাথে যদি কাকে বিক্রিয়া করাও, HBr মানে হাইড্রোজেন ব্রোমাইডকে বিক্রিয়া করাও, হাইড্রোজেন ব্রোমাইড, কার উপস্থিতিতে? H2O2, পারঅক্সাইডের উপস্থিতিতে। সেই ক্ষেত্রে যেটা হবে, তোমরা জানো যে দ্বিবন্ধন থাকলে একটা হচ্ছে সিগমা, একটা কি পাই। দ্বিবন্ধন থাকলে একটা সিগমা একটা পাই। তো পাই বন্ধনটা ভেঙে যাবে। এই পাই বন্ধনটা ভেঙে গেলে এই কার্বনের একটা হাত খালি হবে, কারণ একটা কার্বনের কয়টা হাত থাকে মানুষ, হ্যাঁ আমরা এইভাবে মনে রাখি মানুষের দুই হাত, কার্বনের চার হাত, অর্থাৎ কার্বনের যোজনী হচ্ছে 4। তো পাই বন্ধন যদি ভেঙে যায়, এই কার্বনের একটা হাত কমে যাবে, এই কার্বনের একটা হাত কমে যাবে। কি বুঝতে পারছো কিনা? এই কার্বনের একটা হাত কমবে, এই কার্বনের একটা হাত কমবে। তো এখন আমরা যে কাজটা করতে পারি, যেহেতু পাই বন্ধন ভেঙে গেছে, তো এই কার্বনের একটা হাত খালি হয়েছে, এই খালি হাতটাতে এই হাইড্রোজেনটা বসবে আর এই খালি হাতটাতে ব্রোমিন বসবে। ঠিক আছে, এভাবে মনে রাখবা সিগমা বন্ধন ঠিকই থাকবে, কারণ দুইটা বন্ধন থাকলে একটা সিগমা একটা পাই, সিগমা বন্ধন ঠিক থাকবে, পাই বন্ধন ভেঙে গেছে, পাই বন্ধন ভেঙে গেলে এই কার্বনে একটা হাত খালি হয়ে গেছে, এই খালি হাতে বসবে হাইড্রোজেন, আর এই কার্বনে একটা হাত খালি হয়েছে, এই হাতটাতে বসবে ব্রোমিন। তো যৌগটা কি হবে? CH3। যৌগটা কি হবে দেখো, CH3 single bond, পরে কি এই যে একটা হাইড্রোজেন আসছে, কি হবে? CH2, কারণ দুই কার্বনে কেন বসছে, তো এটা এইভাবে আমি জাস্ট বোঝার জন্য এইখানে লিখছি। তো পরীক্ষাতে এগুলি এভাবে লেখার কোনো প্রয়োজন নাই, এর সাথে তুমি জাস্ট উৎপাদটা লিখবা, তবে এটা বোঝার জন্য এভাবে তুমি লিখতে পারো, রাফ করতে পারো। তো এখানে দেখো কার্বনের সাথে হাইড্রোজেন কয়টা? দুইটা, CH2। তারপরে এখানে পাই বন্ধন ভেঙে গেছে, কি বন্ধন আছে? সিগমা, সিগমা বন্ধন আছে, আর কি হবে? CH2 এর সাথে কি আছে বলো? Br, CH2Br, এই হচ্ছে যৌগটা। হ্যাঁ, CH2Br। দেখো এই যৌগটাই কিন্তু তৈরি হয়েছে উৎপাদে, আর এটাই ছিল হচ্ছে, তাহলে আমি বলতেই পারি যে দেখো CH3 CH2 CH2Br, CH3 CH2 CH2Br, এটাই কিন্তু উৎপন্ন হয়েছে। তার মানে এটা প্রোপিন থেকে উৎপন্ন হবে। তার মানে এই যে এ যৌগটা, এ যৌগটা হচ্ছে কে, একটু মনে রাখো, এই এ যৌগটা হচ্ছে প্রোপিন। তো যাদের একটু করতে সমস্যা হয়, এর আগে উৎপাদে দেখবা কয় কার্বন আছে, এবং যেহেতু হাইড্রোজেন ব্রোমাইড অ্যাড করছে পারঅক্সাইডের উপস্থিতিতে, তার মানে এই এ যৌগটা হবে 3 কার্বন, যেহেতু উৎপাদ, তো বিক্রিয়ক 3 কার্বন, এটা হবে প্রোপিন, 3 কার্বনের প্রোপিন হবে, ঠিক আছে। তো 3 কার্বনের অ্যালকিন, মানে এটাকে আমরা প্রোপিন বলতেছি আর কি। আচ্ছা যাই হোক, তো একটা জিনিসই মনে রাখবা, সিগমাও ঠিক থাকবে, পাই ভেঙে যাবে। পাই বন্ধন ভেঙে যাওয়া মানে এই কার্বনে একটা হাত খালি, এই কার্বনে একটা হাত খালি, এই কালি হাতে হাইড্রোজেন, এই কালি হাতে ব্রোমিন, এই আর কি, এই হচ্ছে এ যৌগ। তো আমরা ফাইনালি পেয়ে গেছি এ যৌগটা কি। তো এখন এ যৌগটাকে, আচ্ছা এখন প্রশ্নে কি বলছে, এ যৌগের একটি প্রস্তুতি, মানে এ যৌগটা হচ্ছে প্রোপিন, প্রোপিনের প্রস্তুতি দেখাইতে হবে। তো প্রোপিনের প্রস্তুতিটা আমরা এখন দেখব।
একটু দেখো প্রোপিনকে কোথায় থেকে প্রস্তুত করা যায়। প্রোপিনকে প্রস্তুত করার জন্য প্রোপানল থেকে প্রোপিন প্রস্তুত করা যায়। দেখো আমি যদি এই যৌগটা লিখি CH3 CH2 CH2 সাথে OH, স্যার এই যৌগটার নাম কি একটু বুঝো। 1 2 3, 3 কার্বন, 3 কার্বন লাগবে প্রোপিন। এই যৌগটা হচ্ছে 3 কার্বনে, 3 কার্বন থাকলে প্রোপ, আর OH মানে অ্যালকোহল থাকলে হবে, উচ্চারণের সুবিধার্থে আনল, কিন্তু বইয়ের ভাষায় হচ্ছে অল। তো 3 কার্বনের জন্য প্রোপ, আর OH মানে অ্যালকোহল, অ্যালকোহল থাকলে উচ্চারণ হবে কি আনল। 3 কার্বনের জন্য প্রোপ, OH এর জন্য আনল, প্রোপ প্লাস আনল, এই যৌগটা হচ্ছে প্রোপানল। এই প্রোপানলে যদি তুমি নিরোধক হিসাবে H2SO4 sulphuric acid নেও এবং 170 ডিগ্রি সেলসিয়াস তাপ নেও, তবে অবশ্যই সালফিউরিক অ্যাসিডটা দিতে হবে। তাপ 170 ডিগ্রি যদি নাও লেখো, লিখে দিলে ভালো। তো প্রোপানেল যে দেখো এখানে 3 কার্বন থাকলে প্রোপ, OH থাকলে আনল। এই প্রোপানল মানে হচ্ছে একটা অ্যালকোহল। এই প্রোপানলে যদি কি নেও H2SO4 নাও, H2SO4 কে আমরা নিরোধক বলি। এখন স্যার H2SO4 এর কাজটা কি? H2SO4, এই H2SO4 কে আমরা কি বলি? নিরোধক বলি। এটার কাজ হচ্ছে পানি শোষণ করবে। তো এখান থেকে পানি যদি শোষণ করে, নিরোধকের কাজ হচ্ছে এখানে পানি শোষণ করবে। তো পানি হওয়ার জন্য কি লাগবে? H আর কি লাগবে বলো? OH লাগবে। তো OH তো এখানে আছে, দেখো OH কিন্তু আছে, তো OH তো হচ্ছে মাইনাস, তো আর কি লাগবে? H টা হচ্ছে কি প্লাস, কারণ যেহেতু নিরোধক H2SO4 sulphuric acid হচ্ছে একটা নিরোধক, কারণ আমাকে প্রোপিন প্রস্তুত করতে হবে। প্রোপানল থেকে প্রোপিন প্রস্তুত করা যায়, অর্থাৎ অ্যালকোহল থেকে অ্যালকিন। প্রোপানল থেকে প্রোপিন মানে হচ্ছে অ্যালকোহল থেকে অ্যালকিন প্রস্তুত করা যায়, সেক্ষেত্রে সালফিউরিক অ্যাসিড নিতে হবে নিরোধক হিসেবে। এটার কাজ হচ্ছে জাস্ট পানিকে শোষণ করবে। পানি হওয়ার জন্য কি লাগবে? H plus OH minus. দেখো OH কিন্তু আছে, তো আর কি লাগবে? H plus. নিয়ম হচ্ছে OH যেই কার্বনে থাকবে তার সাথের কার্বন থেকে একটা হাইড্রোজেনকে সরায় দিতে হবে। মনে রাখবা যেহেতু OH রেডি পানি হওয়ার জন্য, আর কি লাগবে? H, H plus. তো OH যে কার্বনে থাকবে তার সাথের কার্বন থেকে একটা হাইড্রোজেনকে বের করে দিবা। তো একটা হাইড্রোজেন বের করে দিলে H টা কি প্লাস আর OH টা কি মাইনাস, তো একসাথে এখানে কি তৈরি করবে? H2O। বুঝতে পারছো কিনা? H2O। তাহলে H plus OH minus একসাথে H2O তৈরি করছে। তো যৌগটা কি থাকবে? CH3 CH3 single bond. দেখো এখান থেকে একটা, এখন কি আর CH2 লিখতে পারবা না, তো একটা হাইড্রোজেন বের হয়ে OH এর সাথে গিয়ে পানি তৈরি করছে, তো এখানে আর CH2 থাকবে না, এখানে কি থাকবে? CH। আর এখানে কি আছে দেখো, OH বের হয়ে গেছে, শুধু CH2 আছে। তো দেখো এখানে যেটা বোঝার বিষয় যে এই CH3 দেখো ঠিকই আছে, আর CH2 এর মধ্যে একটা H বের হয়ে গেছে, তখন CH আছে, আর এখানে আছে CH2। তো সব মিলিয়ে যদি চিন্তা করো, একটা জিনিস চিন্তা করে দেখো তো, এই কার্বন থেকে কি বের হয়ে গেছে? H plus, আর এই কার্বন থেকে OH। বোঝার চেষ্টা করো, এই কার্বন থেকে H plus, এই কার্বন থেকে OH। তো এই কার্বন থেকে H plus বের হয়ে যাওয়াতে একটা হাত খালি, এই কার্বন থেকে OH বের হয়ে যাওয়াতে একটা হাত খালি। তো এই খালি হাতগুলি যেহেতু একটা হাত কমে গেছে, তার মানে এই কার্বন থেকে H যাওয়ার কারণে এই কার্বনে একটা হাত কমছে, এই কার্বন থেকে OH চলে যাওয়ার কারণে এই কার্বনে একটা হাত কমছে, তার মানে এই কার্বন এবং এই কার্বন, এই দুইটা কার্বনের দুইটা হাত খালি হয়েছে, কারণ একটা থেকে H একটা থেকে OH চলে গেছে। যেহেতু দুই কার্বনের দুইটা হাত খালি হয়েছে, এই জন্য এখানে একটা দ্বিবন্ধন না দিলে হবে না। দ্বিবন্ধন দিলে কার্বনের হাতটা সম্পূর্ণ হবে। কেন দ্বিবন্ধন দিয়েছি? কারণ এক H plus চলে গেছে, OH মাইনাস, দুই কার্বনের দুইটা হাত খালি হয়েছে, জন্য মধ্যে একটা হাত এক্সট্রা, একটা বন্ধন এক্সট্রা দিতে হবে। তো এখানে দেখো দিলে কি হয় যে কার্বনের 2 আর 2 কত হয়? 4, এই কার্বনের 2 3 4 হাতগুলি কমপ্লিট হয়। তো যৌগটা কি 1 2 3, 3 কার্বন থাকলে প্রোপ, আর দ্বিবন্ধনের জন্য হচ্ছে ইন, প্রোপ প্লাস ইন, যৌগটা কি হবে? প্রোপিন। আর আমরা জানি যে প্রোপিন হচ্ছে তো একটা অ্যালকিন। এই যৌগটাকে প্রস্তুত করতে বলছিল। হ্যাঁ, তাহলে এ যৌগের প্রস্তুতি দেখো, এ যৌগ, যে এ যৌগটা ছিল প্রোপিন, প্রোপিনের একটা প্রস্তুতি বলছে, সমীকরণ সহ ব্যাখ্যা করো। হ্যাঁ, তাহলে প্রোপিন প্রস্তুত করা যায় কই থেকে? প্রোপানল। প্রোপানলে যখন তুমি সালফিউরিক অ্যাসিড নিবা 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তখন সালফিউরিক অ্যাসিড কি করবে? পানিকে বের করে দিবে, তখন কি উৎপন্ন হবে? প্রোপিন। এই তো, না পারার কি আছে, একবারে কিউট একটা প্রশ্ন। হ্যাঁ, এই ধরনের প্রশ্ন আসলে তো পারতে হবে, তাই না? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।